এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না এই তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটো দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখিল হতে পারবেন ইনশাআল্লাহ আমরা সকলেই কম বেশ জানি যে অজু বা পবিত্রতা এটা হলো সালাতের চাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোরণ আবুদ রেখাদি হারসি তিনি বলেছেন মেফতাহ সলাতি আত্মহুর সলাতের বা নামাজের চাবি হলো কি পবিত্রতা বাউজ তো চাবি যদি ঠিক থাকে পারফেক্ট হয় তাহলে তালা খুলবে আর যদি চাবি পারফেক্ট না হয় ঠিক না হয় তাহলে সেক্ষেত্রে তালা খুলবে না ওই চাবি দিয়ে আপনি ঘরে প্রবেশ করতে পারবেন না মনে করুন জান্নাত হলো আমার ঘর বা গন্তব্য ঢুকতে হলে আমাকে সালাতের তালাটুকু খুলে ঢুকতে হবে অর্থাৎ সালাদ পড়ে ঢুকতে হবে আর তার চাবি হলো পবিত্রতা তাহলে পবিত্রতা চাবি তার তালা হলো সালা আর সালা সালাহ পড়ে আমি ঢুকতে চাচ্ছি জান্নাতে এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না সেগুলো নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব নবী সাল্লা সাল্লাম বুখারি মুসলিমের খাদি আসে তিনি বলেছেন লাতক বালু সলাতুন বেগাই রে পবিত্রতা ছাড়া কোনো সলাত কবল হবে না প্রিয় ভাইরা অজু দুই প্রকার একটা হলো কোন রকম অজু আর একটা হলো পূর্ণাঙ্গ অজু একটা হলো কোনো রকম অজু আর একটা হলো কি পূর্ণাঙ্গ অজু পূর্ণাঙ্গ অজু যেটা এটাকে হাদিসের ভালা বা ভাষায় বলা হয়েছে ইসবাগল অজু পূর্ণাঙ্গভাবে উজু করা এটাকে বলা হয়েছে ইসবাগুল ওদু অর্থাৎ অধুকে পরিপূর্ণভাবে করা হলো জেনা কোন কোনো রকম ভাবে অজু সেরে ফেলা অজুর যে ফজিলত মুসলিম পণ্ডিত হাদিসে আসেন সাদ আলাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি পরিপূর্ণভাবে অজু করবে পরিপূর্ণভাবে অজু করবে ভালোভাবে অজু করবে এবং অজুর শেষে তো শাহাদা যেটা আছে আর্শাদ আল্লাহ ইহিল্লাহ

সুন্দরভাবে করা এবং এর শেষে উজুর শেষে কালিমাতুর শাহাদা পাঠ করা আসদুল্লা আব্দু আব্দুয় আপনি পাঠ করলেন জান্নাতের সমস্ত দুয়ার এর রিমোট যেন টিপ দিলেন এ তিনটা কাজ করলেন মানে কি জান্নাতের আটক দরজার একটি কমন রিমোটে টিপ দিলেন আপনি সবগুলো পটপট খুলে যাবে যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে দাখাল হতে পারবেন ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এখন আসি আমরা কি ভুলগুলো আমাদের এমন হয় যেগুলো কারণে আমাদের অজুর পূর্ণতা নষ্ট হতে পারে তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে ওজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজুর শরীরে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আছি আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিছি তাহলে বিসমিল্লা কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য কারণে বিসমিল্লাটা অনেক সময় আমরা বলতে ভুলে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা অজু শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিস্মিল্লা পাঠ করা এটা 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 আপনি যদি বিসমিল্লা বলে যদি অজুর শুরু করেন তাহলে অজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো অজুটার ভিতরে অজুটা আপনার হৃষ্ট পুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ তাহলে অজুর শুরুতে একটা প্রাথমিক ভুল হলো বিসমিল্লাহ ভালো করে না পাঠ করেন নবিশ আদাল্লাহ সাল্লাম বলেছিলেন বেমাজার হাদিস লা ওবু আলিম আল্লাহ ম ইয়াদ কুরিশ্মাল্লাহ আলাইহি ওই ব্যক্তির অজু হবে না হাদিসটি সেই নবিস আদালসাল্লাম বলেছেন ওই ব্যক্তির অজু হবে না যে ব্যক্তি অজুর শুরুতে আল্লাহর নাম নেয় নেই বিসমিল্লা বলেনি এখন অজু হবে না বলা হয়েছে এই হবে না বলতে হাদিস বিশেষজ্ঞ ওলাম হায়করাম এবং ফোকা হায়করাম বলেন এখানে হবে না বলতে অজুর ওই প্রাণ হলো না অজু পূর্ণাঙ্গ হলো না অজুটা যেভাবে হওয়া দরকার ছিল সেভাবে হলো না কোন রকম হয়ে গেল মার্শাল হাল সালাত হয়ে গেল দায়িত্ব খালাস হয়ে গেল কিন্তু এটা যেভাবে আল্লাহ সুমাতা চাচ্ছেন নবী চাচ্ছেন যেভাবে অজুর নির্দেশ আসছে সেভাবে হলো না যদি আমি বিসমিল্লা পাঠ না করি তাহলে বোঝা গেল অজু করার সময় আপনি কারোর সাথে কথা বলছেন খোঁজ গল্প করছেন মোবাইল আলাপ করছেন অন্য কোনো ব্যস্ততায় আছেন অন্য কোনো ধ্যানে আছেন ওই অবস্থায় হাত দিয়ে অজু শুরু করে দিলেন বিসমিল্লাহ পাঠ করলেন না এটা হলো একটা ত্রুটি এতটা আমাদের হয় কিনা আমাদের মধ্যে অনেকে তো আসেন নিয়মিতই করেন না অনেকে আসেন করেন কিন্তু ওই যে অন্য মানুষকে হয়ে গেলে হাত দিয়ে শুরু করে দিয়েছেন আর ডিস্লা আর বলেন নাই তাহলে আপনি যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বললেন কি না বললেন সেটা এত বেশি গুরুত্বপূর্ণ না যত বেশি গুরুত্বপূর্ণ ওজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করা কারণ এটার জন্য পৃথক নির্দেশ এসেছে এমনি তো একটা কমন নির্দেশ আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কুল্লু আমরিন জিবারিল লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহু আবতার ওয়া ফি ফাহু আকতা যে কোনো গুরুত্বপূর্ণ কাজ আল্লাহর নাম দিয়ে শুরু না করলে সেটা অপূর্ণাঙ্গ থাকে কাজটা অর্ধেক থাকে অর্ধেক থাকে অপূর্ণাঙ্গ থাকে পূর্ণাঙ্গ তো আসে না যে কোনো ভালো কাজ কিন্তু পুজুর বিষয় না বিশল ইসলামের আলাদা নির্দেশ আছে অজু হয় না এমন কথা তিনি বলেছেন তাহলে বোঝা গেল পুজুর শুরুতে বিসমিল্লা পাঠের উপরে আমাদের সাবধান হতে হবে